কার ছেলেকে চাকরি দেবে, কাকে চাকরি দেবে, কার কাছ থেকে 10 লাখ 12 লাখ টাকা ঘুষ খাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন যে এই সেনাবাহিনীতে যে লোক নেওয়া হয়, যোগ্যতা সম্পন্ন যারা, তারা চাকরি না পেয়ে ঘুষ যারা দেয় তারা চাকরি পায়। এই রাস্তাটা আমাদের বন্ধ করতে হবে। পুলিশে প্রচুর পরিমাণ মানুষ যারা এই চাকরি দেয়, কাদের কাছ থেকে এই ঘুষগুলি খায়, এই রাস্তাটা বন্ধ করতে হবে। আর যদি একজন স্টুডেন্ট সে মেধা খাটিয়ে, তার মেধা দিয়ে, প্রত্যেকটা মানুষ যদি মেধা দিয়ে যদি চাকরিগুলো হয়, হ্যাঁ যে লেভেলের মেধা দরকার ওই লেভেলের মেধা না থাকলেও, যোগ্যতা না থাকলেও তারপরের স্তর আবার আমাদেরকে খুঁজতে হবে। সেই স্তরের তো মেধা আমাদের মধ্যে রয়েছে। বাংলাদেশে প্রচুর পরিমাণ গরিব মধ্যবিত্ত ফ্যামিলিদের প্রচুর পরিমাণ ছেলেদের কিন্তু মেধা রয়েছে, মেধা আছে, কিন্তু তাদের অনেকে লোক নাই, মামুর জোর নাই, টাকা নাই, এই জন্য চাকরি হয় না। এটা কিন্তু আমরাও জানি, কিন্তু আমরা জানি, কিন্তু আমাদের এই আইনটা পাশ করা উচিত। এখানে কঠোরতম কঠোর করা উচিত। সেনাবাহিনীরা কিন্তু ঘুষ খেতে পারে না, এটা কিন্তু আমরা জানি যে পুলিশ ঘুষ খায়, সেনাবাহিনীরা কিন্তু ঘুষ খেতে পারে না। কিন্তু সেনাবাহিনীতে যারা চাকরিতে জয়েন করে, যারা চাকরি নেয় নতুন অবস্থায়, অনেকেই কিন্তু ঘুষ দিয়ে কিন্তু চাকরি পায়। দেখুন, ঘুষ দিয়ে চাকরি পাওয়ার পরে তাদেরকে এমন শপথ করানো হয়, তারা কিন্তু ঘুষ খেতে পারে না। কিন্তু যদি এখন যারা নতুন করে যারা চাকরি নেবে, এই সরকারি জবগুলি যারা নেবে, কেউ যেন ঘুষ খেয়ে কাউকে যেন চাকরি না দিতে পারে, সবাই যেন যোগ্যতা দিয়ে চাকরি পায়, তাহলে দেখবেন যে সবাই ভালোভাবে পড়াশোনা করবে, সবাই সবার যোগ্যতার প্রতিযোগিতা চলবে বাংলাদেশে। বাংলাদেশে দেখবেন যে তাহলে আর ওই টাকার পরিমাপ দিয়ে কারো চিন্তা করবেন না যে আমার টাকা আছে আমি টাকা দিয়ে চাকরি নেব। তখন তাদের ভিতরে একটা প্রতিযোগিতা থাকবে, মেধার একটা প্রতিযোগিতা থাকবে। এই রাস্তাটা যদি আমরা বন্ধ করতে পারি, তাহলে মেধা দিয়েই কিন্তু অনেকে চাকরি পাবে। এটা আমার কথা না, এটা জনগণের কথাই জাস্ট আমি বলি। তো এই ঘুষ, যত প্রকারের ঘুষ আছে সব ঘুষের রাস্তা বন্ধ করতে হবে বাংলাদেশ থেকে। তাহলেই দেখবেন বাংলাদেশের আইন অনেক ভালো চলবে। কারণ আপনি 20 লাখ টাকা খরচ করে যদি আপনি একটা পুলিশের চাকরি নেন, সেখানে আপনি 20,000, 18,000 বা 30,000, 25,000 টাকা আপনি বেতন পান। এই বাজারে আপনি 25,000 টাকাতে কি হবে? আপনি চিন্তা করেন, আমি 20 লাখ টাকা যদি আমি ব্যাংকে রাখি তা হলো, 20 লাখ টাকা যদি আমি ব্যাংকে রাখি তাহলেও তো আমি মাসে দেখা যায় ব্যাংক থেকে আমি 15-20 হাজার টাকা পাইতেছি ইন্টারেস্ট। তাহলে আমি 20 লাখ টাকা খরচ করে কি চাকরি নিয়ে 25,000 টাকার হাজার টাকার চাকরি কেন নেব? এরকম আমাদের প্রশ্ন জাগে না? এই জন্যই ওই লোক ভাবে যে আমি 20 লাখ টাকা ঘুষ দিলাম, আমাকে আবার ঘুষ খেতে হবে। তার ধান্দাই থাকে ঘুষ খাওয়ার। দেশের জন্য কীভাবে কাজ করবে বলেন, আপনারাই বলেন, দেশের জন্য সে কীভাবে কাজ করবে? দেশের জন্য কাজ করার তার রাস্তা আছে? তার কিন্তু রাস্তা নাই, কারণ ওই যে সে ঘুষ দিয়ে ঢুকছে। এই জন্য এই ঘুষের রাস্তা বন্ধ করতে হবে। বর্তমানে যে সরকারি আসুক না কেন, তাদের এই বিষয়টা খুবই মাথায় রাখতে হবে। এই ঘুষ যেখানে খায় সেই রাস্তাটা বন্ধ করতে হবে। এবং যারা ঘুষ খাবে, এটা যদি ধরা খায় তার চাকরি তো যাবেই, তার সাথে সাথে ফাঁসি হবে বা তার দুই হাত কাটা হবে, এরকম একটা আইন পাশ করতে হবে। বা মনে করুন একটা লোক ঘুষ খাইছে, এটা ধরা খাইছে, সাথে সাথে তার দুই হাত কেটে ফেলা হবে, তারপর আবার তাকে চিকিৎসা দেওয়া হবে। ওই যে তার যে হাত কেটে ফেলা হলো, ওইটা দেখে আর কেউ ঘুষ খাবে না, মানে এমন আইন, অথবা তার একটা চোখ উঠে ফেলা হবে, অথবা তার জিবরা কেটে ফেলা হবে, এরকমের আইন পাশ করতে হবে। তাহলেই দেখবেন যে বাংলাদেশে কেউ ঘুষ খাবে না। তখন যত এখন যারা এই স্টুডেন্ট হয়ে যারা আসবে তারা কি হবে, তারা পড়াশোনা করবে, মেধা দিয়ে দেখবেন তারা জব পাবে। এমন এমন অনলাইনে ডিজিটাল সিস্টেম আছে যে সিস্টেমের মাধ্যমে পরীক্ষা হবে, ওই ডিজিটাল সিস্টেমের মাধ্যমেই তাদের চাকরি হবে। এবং ওই ডিজিটাল সিস্টেমটা এমনভাবে করানো হবে, সেখানে দেখবেন যে আপনারা মানে যে ক্ষেত্রে বাংলাদেশে বড় বড় জবগুলি যেখানে হয়, পুলিশ থেকে শুরু করে বা অন্য অন্য আইন প্রশাসনের যে জবগুলি হয়, মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, আপনার যে স্তরেগুলি সরকারের যে জবগুলি আছে সরকারি স্তর, সেখানে আমাদের অবশ্যই কি করতে হবে, অবশ্যই সেখানে যারা যেমন যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা কোরআনের হাফেজ, বড় বড় মাওলানা, যারা কোরআনের হাফেজ, যাদের ভিতরে কোরআন আছে, এদেরকেও ইন্টারভিউ নিয়ে তাদেরকে ওই সমস্ত জায়গায় তাদেরকে বসাতে হবে। তাহলে দেখবেন তারা আর ঘুষ খাবে না, কারণ তারা তো জানে ঘুষ খেলে কি হয়, কোরআন তারা পড়ছে, তাদের মধ্যে ভয় আছে, তাহলে কিন্তু তারা ঘুষ খাবে না। ঘুষ না খেলে কিন্তু তারা যাদেরকে চাকরি দেবে তাদের ওইরকম বাছাই করবে, মেধা বাছাই করবে যে মেধা কার আছে। এটা আমাদের সরকার পারবে এই বিষয়টা চেঞ্জ করতে, পরিবর্তন করতে। এটা কিন্তু আমরা কিন্তু পারবো না, আমরা সাধারণ জনগণ কিন্তু পারবো না, এটা কিন্তু সরকার পারবে, যাদের ক্ষমতা আছে তারা পারবে। এমন এমন মানুষ আছে দেখবেন ক্ষমতা, এমন এমন মনে করুন যে যারা সচিব রয়েছে, ম্যাজিস্ট্রেট রয়েছে, তাদের কিন্তু অনেক ক্ষমতা, তারা কিন্তু চেষ্টা করলে এটা পারে, তারা কিন্তু পারে, কিন্তু তাদের ভিতরে এই মনোভাবটা থাকতে হবে এবং ওই লেভেলেরই এখন নিচ থেকে যারা উঠবে তাদের ভিতরে এই লেভেলটা তৈরি করতে হবে। তৈরি করার জন্য একটা আইন পাশ করতে হবে। যেমন আপনারা দেখবেন যে পৃথিবীর বিভিন্ন দেশ রয়েছে, মুসলিম কান্ট্রি, অনেক ধনী দেশ। আপনারা দেখুন যে এই যে দুবাই অনেক ধনী না, কিন্তু সেখানে আইন কিন্তু অনেক কঠিন, আপনি কিন্তু সেখানে চুরি করতে পারবেন না। আপনি কুয়েত যাবেন, কাতার যাবেন, আপনি কিন্তু সেখানে চুরি করতে পারবেন না। আপনি মনে করেন যে ইসলামিক যে কিছু কিছু দেশ আছে, যেমন সৌদি আরব, সেখানে কিন্তু আপনি চুরি করতে পারবেন না। চুরি করলে কিন্তু আপনার কঠিনতম শাস্তি হবে। আপনি ঘুষ খেলে আপনার কঠিনতম শাস্তি হবে, আপনার অবস্থাই খারাপ হয়ে যাবে।
কিন্তু একমাত্র বাংলাদেশে যারা ঘুষ খায় তারা আবার ছাড়া পেয়ে যায়, যারা নারী ধর্ষণ করে তারা আবার ছাড়া পেয়ে যায়। এটা শুধু বাংলাদেশে সম্ভব। কিন্তু এই যে সম্ভব, এটা কি করতে হবে? বাতিল করে এই কাজগুলি যেন অসম্ভব হয় সেটা করতে হবে। যে এইটি কখনই এটা অসম্ভব না, যে এই কাজগুলি কখনই করা যাবে না, এটা কখনই করা যাবে না, যারা করবে তাদের উপরে এই আইন পাশ হবে। যেমন একটা ছেলে মানে ধর্ষণ করছে, নারী ধর্ষণ করছে, নারীদেরকে উত্তপ্ত করছে, নারীদেরকে অমর্যাদা দিচ্ছে, তাদের উপরে নির্যাতন করছে, তার এমন শাস্তি দেওয়া উচিত যেটা ওপেন। বাংলাদেশের আর সামনে যত দিন বাংলাদেশ থাকবে কেউ আর যেন এই কাজ না করতে পারে, তার বুক কাঁপবে করার আগে। এই আইন পাশ করতে হবে। কিন্তু এখন এটা পারবে কে? এখন যারা ক্ষমতায় আসবে তারা পারবে, তাদেরকে এটা করতে হবে। এখন আমরা অনেকে ভাবি, আবার অনেকেই আমরা বলি, এটা কিন্তু আমার কথা না, জনগণের কথা, অনেকের কমেন্টের কথা, যে যারা ক্ষমতায় থাকে তারাই তো নারী ধর্ষণ করে, তাহলে তাদের বিচার কে করবে? হ্যাঁ, যারা ক্ষমতায় থাকে তারা তো সারা জীবনের জন্য ক্ষমতায় থাকতে পারে না, তারা তো একটা নির্দিষ্ট টাইমের সময় থাকে তাদের ক্ষমতাটা। কিন্তু অন্য সময় যারা আবার ক্ষমতা আসে তারা এখন যেমন কেউ এখন কিন্তু আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জামায়াত ইসলাম নাই, শিবির নাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের দল কিন্তু কেউই কিন্তু এখন ক্ষমতা নেই। এখন কিন্তু নিরপেক্ষভাবে যিনি আছে তিনি কিন্তু এখন এই বিষয়টা কিন্তু আইন প্রয়োগ করতে পারে, আইন তৈরি করতে পারে যে যে কেউ ক্ষমতায় এসে এই কাজটা করতে পারবে না, করলে তখন তার উপরে আবার এই আইন প্রয়োগ করা হবে। এই পাশটা আগে করানো উচিত। এখন যদি এটা না হয়, যদি আমরা এটা না করি, তাহলে কিভাবে হবে? আমাদেরকে এটা করতে হবে।